তিন জোড়ায় ভ্যালেন্সিয়ার জালে হাফ ডজন গোল বার্সেলোনার। নতুন মৌসুমে বার্সেলোনার খেলায় আগের মৌসুমের কাজটা ঠিক খুঁজে পাওয়া যাচ্ছিল না। প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে দেওয়া সেই বার্সার খোঁজে কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়ে কোচ হ্যান্সি ফ্লিকেরও। অবশেষে সব সন্দেহ সংশয় ঝরিয়ে যেন সেই আগের বার্সেলোনার রূপে ফিরে এসলো বার্সেলোনা। চোটের কারণে দলের সবচেয়ে বড় তারকা লামিন ইয়ামালকে ছাড়াই 6-0 গোলের বিশাল জয় পেয়েছে বার্সেলোনা। লা লিগায় গতকাল ৬,০০০ দর্শক ধারণ ক্ষমতাসম্পন্ন ইয়োহান ক্রুইফ স্টেডিয়ামে ভ্যালেন্সিয়ার জালে গুনে গুনে এক হাফ ডজন গোল করেছে বার্সেলোনা। সফরকারীদের উড়িয়ে দিয়ে ম্যাচে জোড়া গোল করেন ফার্মিন লোপেজ, বদলি নামা রাফিনিয়া ও রবার্ট লেভানদোভস্কি। এই জয়ের পর পয়েন্ট টেবিলের দুইয়ে উঠে এসেছে বার্সেলোনা। ৪ ম্যাচে ৩ জয় ও ১ ড্রয়ে ১০ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুইয়ে আছে তারা। আর সমান ম্যাচে শতভাগ জয়ে ১২ পয়েন্ট নিয়ে শীর্ষে বার্সার প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ। ৪ পয়েন্ট নিয়ে ১৫ নম্বরে আছে ভ্যালেন্সিয়া। ঘরের মাঠে বার্সার আধিপত্য ছিল দেখার মতো। ৭৩% বল দখলে রেখে ২৪ শট নিয়েছে তারা, যার মধ্যে ১০টি ছিল লক্ষ্যে। যেখানে মাত্র দুটি শট নিয়ে একটি লক্ষ্যে রাখতে পেরেছে ভ্যালেন্সিয়া। পেশির চোটে আক্রান্ত ইয়ামালের জায়গায় বাঁ প্রান্তে মার্কাস রাশফোর্ডকে নামান ফ্লিক। আর ডানদিকে শুরুর একাদশে রাফিনহার বদলে অভিষেক হয় রনি বার্দেগার্জির। ২৯ মিনিটে প্রথম গোলের দেখা মেলে ফেরান তোরেসের ফ্লিক থেকে নিখুঁত শটে বার্সাকে ১-০ গোলে।